আসসালামু আলাইকুম প্রিয় রাকিব চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের একটি গল্প শোনাবো যে হযরত ইলিয়াস আলাইহিস সালামের পরিচয় ও ইতিহাস। পবিত্র কোরআন মাত্র দু জায়গায় হযরত ইলিয়াস আলাইহিস সালামের আলোচনা দেখা যায়। সূরা আনআম পঁচাশি আয়াত ও সূরা সাফাত একশো তেইশ ও একশো বত্রিশ আয়াতে। সূরা আনামের তিরাশি ও পঁচাশি আয়াতে আঠারো জন নবীর নাম তালিকা তার নামে রয়েছে। সেখানে কোনো আলোচনা স্থান পায়নি। তবে সূরা সাফায়াতে সংক্ষিপ্ত হলেও তার দাওয়াতের বিষয়ে আলোকপাত করা হয়েছে। ঐতিহাসিক বর্ণনার বিষয়ে প্রায় সব একমত যে তিনি হযরত জিস আলাইহিস সালামের পর এবং হযরত ইয়াসা আলাইহিস সালামের পূর্বে দামেস্কের পশ্চিম বালার বাক্কা অঞ্চলে বনু ইসরাইলগণের প্রতি প্রেরিত হন। এই সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম এর উত্তরসূরিদের অপকর্মের দরুন বনু ইসরাইলের সাম্রাজ্য দু ভাগে বিভক্ত করা হয়েছিল। হয়ে পড়েছিল। এক ভাগে ইয়াহুদিয়া বলা হতো এবং তাদের রাজধানী ছিল বাইতুল মুকাদ্দাসের, অপর ভাগের নাম ছিল ইসরাইল এবং তাদের রাজধানী ছিল তৎকালীন সামেরাহা এবং বর্তমানে নাবলুস। ইলিয়াসের জন্মস্থান হযরত ইলিয়াস আলাইহিস সালাম ফিলিস্তিনের পার্শ্ববর্তী জর্ডানের আল আত নামক এক স্থানে জন্মগ্রহণ করেন। আল্লাহ পাক তাকে নবী হিসাবে মনোনীত করেন এবং ফিলিস্তিনি অঞ্চলে তাওহীদের প্রচারে প্রচারের নির্দেশন দান করেন। ফিলিস্তিনের ধর্মীয় সামাজিক অবস্থা এই সময় ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস ও নাবলুস অঞ্চলে বনু ইসরাইলের দুই গ্রুপের দুটি রাজধানী ছিল। তারা অপর পরস্পরের মারমুখী ছিল। ফেলে আসা নবুয়তি সমাজ ব্যবস্থা থেকে তারা অনেক দূরে একটি পথিক সমাজে পরিণত হয়েছিল। কিতাবধারী ও কিতাববিহীন বহীন জাহিলি সমাজের মধ্যে পার্থক্য করার কোনো উপায় ছিল না। তখনকার ইসরায়েল ও শাসনকর্তার নাম ছিল আখিয়াব বা আকিব। তার স্ত্রী ছিল দেবমূর্তির পূজা করত এবং সে বাল বালে মূর্তির নামে এক বিশাল উপ উপাসনালয় তৈরি করে এবং সেখানে সকল বনু ইসরাইলকে মূর্তি পূজায় আহ্বান করে। দলে দলে লোক সেদিকে আকৃষ্ট হয়েছিল। মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম নবী উম্মতরা বিন দিয়ার শিরকে মহাপাতকে আত্মহুতি দিচ্ছিল। এমন এক মর্মান্তিক অবস্থা আল্লাহ পাক তাদের নিকট তাওহীদের বাণী প্রচারের জন্য ইলিয়াসকে নবী হিসাবে প্রেরণ করেন। ইলিয়াসের দাওয়াতে শিরকে আচ্ছন্ন ফিলিস্তিনবাসী হযরত ইলিয়াস আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দেন এবং শিরক পরিত্যাগ করার আহ্বান জানান, কেননা শিরক ও তাওহীদের এক একত্র সহাবস্থান কখনোই সম্ভব নয়। ইলিয়াস আলাইহিস সালাম ও তার দাওয়াত সম্পর্কে বলেন, নিশ্চয় ইলিয়াস ছিল প্রেরিত রাসূলগণের অন্যতম। যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি ভয় করো না? তোমরা কি বাল দেবতার পূজা করো আর সর্বোত্তম স্রষ্টাকে স্রষ্টাকে পরিত্যাগ করো, যিনি আল্লাহ তোমার পালনকর্তা ও তোমাদের পূর্বপুরুষদের পালনকর্তা। অতএব তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করলো, অতএব তারা অবশ্যই গ্রেপ্তার হয়ে আসবে, কিন্তু আল্লাহর খাঁটি বান্দাগণ ব্যতীত আমি এই নিয়মের ওপর পরি পরবর্তীদেরকে রেখে দিয়েছি। ইলিয়াস আলাইহিস সালাম এর ওপর শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সহকর্মীদের প্রতিদান দিয়েছিলাম। নিশ্চয় ইলিয়াস ছিল আমাদের বিশ্বাসী বান্দাদের অন্তর্ভুক্ত। দাওয়াতের ফলশ্রুতি বিগত নবীগণের যে দুর্বস্থা ছিল, ইলিয়াস আলাইহিস সালামের ভাগ্যে তার ব্যতিক্রম হয়নি। তিনি ইসরায়েলের শাসক ও আখিয়ার ও তার পূজা বিন্দুদেরকে বাল তার দেব মূর্তির পূজা করতে নির্দেশ করেছিলেন এবং আল্লাহর প্রতি ইবাদতের আহ্বান জানালেন। কিন্তু দু একজন হকপন্থী ব্যক্তি ছাড়া কেউ তার কথায় কর্ণপাত করল না। তারা ইলিয়াস আলাইহিস সালামের বিরুদ্ধে নানা অপপ্রচারে লিপ্ত হল, তাকে যত্রতত্র অপমান ও অপদস্থ করা শুরু করল, এমনকি দৈহিক নির্যাতন শুরু হয়ে গেল। কিন্তু ইলিয়াস আলাইহিস সালাম তার দাওয়াত চালিয়ে যেতে থাকেন। অবশেষে রাজা ও রানী তাকে হত্যা করার সিদ্ধান্ত নেন। ফলে তিনি রাজধানী ছেড়ে অনেক দূরে এক পাহাড়ের গুহায় আত্মগোপন করলেন এবং দুর্ভিক্ষ নাজিলের জন্য আল্লাহর নিকট প্রার্থনা করলেন। ফলে সারা দেশে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিল। ইলিয়াস আলাইহিস সালাম মনে করলেন, দুর্ভিক্ষ দূর করার জন্য যিনি তিনি যদি তাদেরকে মোজেজা প্রদর্শন করেন, তাহলে হয়তো তারা শিরক বর্জন করে তাওহীদ কবুল করবে এবং আল্লাহর ইবাদতে ফিরে আসবে। বাদশার দরবারে ইলিয়াসের উপস্থিতিতে আল্লাহর হুকুমে হযরত ইলিয়াস আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দিয়ে সরাসরি ইসরায়েলের বাদশা আখিয়াবের দরবারে হাজির হলেন। তিনি বললেন, দেশব্যাপী এবং দুর্ভিক্ষের কারণ হলো আল্লাহর নাফরমানি। তোমরা নাফরমানি থেকে বিরত হলে আল্লাহ আযাব দূর হতে পারে।
তোমরা বলে থাকো যে তাদেরকে বাল দেবতা নাকি সাড়ে সাত চারশো নবী আছে, যদি হয় তাহলে তুমি তাদের সবাইকে একত্রিত করো, তারা এই দুর্ভিক্ষ দূর করার জন্য বাল দেবতার নামে কোরবানি করুক, আর আমি এই উদ্দেশ্যে আল্লাহর নামে কোরবানি পেশ করি, যার কোরবানি আসমান থেকে আগুন এসে ভস্ম করে দেবে, এই ধর্মই সত্য বলে গণ্য হবে। ইলিয়াস আলাইহিস সালামের প্রস্তাব সবাই সন্দেহ মেনে নেন মেনে নিল। আল্লাহ বাল দেবতার নামে কোরবানির ঘটনায় পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী কোহ কোহ কারমাল ও নামক পাহাড়ি উপত্যকায় সকল সমবেত হল। বাল দেবতার নামে তার মিথ্যা নবীরা কোরবানি পেশ করল। সকাল থেকে দুপুর পর্যন্ত বাল দেবতার উদ্দেশ্যে আকুতি মিনতি ও কান্নাকাটি করে প্রার্থনা করা হলো, কিন্তু দেবতার কোনো সাড়া পাওয়া গেল না। আসমান থেকে কোনো আগুন নাজিল হলো না। অতঃপর হযরত ইলিয়াস আলাইহিস সালাম আল্লাহর নামে কোরবানি করেন এবং যথাসময় আসমান থেকে আগুন এসে তা খেয়ে গেল। বশত এটাই ছিল কোরবানি কবুল হওয়ার নিদর্শন। এভাবেই কবুল হয়েছিল আদম পুত্র হাবিলের কোরবানি। তখনকার সময় মুশরিকদের মধ্যে রীতি গ্রহণযোগ্য ছিল, যা ইলিয়াসের বর্তমান ঘটনায় প্রমাণিত হয়। আসমান থেকে আগুন এসে কোরবানি কবুলের এই অবর্ণনীয় দৃশ্য দেখে অনেকের সাথে সাথে সিজদায় পড়ে গেল এবং ইলিয়াসের দ্বীন কবুল করে নিল। সকলের নিকট ইলিয়াস আলাইহিস সালামের সততা স্পষ্ট হয়ে গেল, কিন্তু বাল পূজারীর কর্তৃক ধর্মনেতারা তাদের জিদের অপর অপরেট অটল রইল। এইসব মিথ্যা নবীরা তাদের স্বতন্ত্র অনুসারীরা ঈমান আনল না। ইলিয়াস আলাইহিস সালামকে পুনরায় হত্যার ষড়যন্ত্র। ওদিকে আখিয়াজের আখিয়াবের স্ত্রী ইকবিল হযরত ইলিয়াস আলাইহিস সালামকে পুনরায় হত্যার চক্রান্ত শুরু করে দিল। ফলে তিনি রাজধানী সামেহার নাবলুস ছেড়ে চলে গেলেন এবং কিছুদিন পর ইবনে ইসরাইল অপর রাজ্য পার্শ্ববর্তী ইহুদিয়াতে উপস্থিত হলেন। ওই সময় বাল পূজার ঢেউ এখানে লেগেছিল। হযরত ইলিয়াস আলাইহিস সালাম সেখানে পৌঁছে তাওহীদের দাওয়াত শুরু করলেন। সেখানকার সম্রাট ইহরাম এর কাছে তিনি দাওয়াত দিলেন, কিন্তু নিরাশ হলেন। অবশেষে তারা ভবিষ্যৎবাণী অনুযায়ী সে ধ্বংসপ্রাপ্ত হল। কয়েক বছর পর ইলিয়াস আলাইহিস সালাম পুনরায় ইসরায়েলে ফিরে এলেন এবং আখিয়াব ও তার পুত্র আখিয়া আখিজাইকে সত্য পথে আনার চেষ্টা করলেন, কিন্তু তারা তাদের শিরকি ধারণা ধারণায় অটল রইল। অবশেষে তাদের উপরে বৈদেশিক আক্রমণ, মারাত্মক রোগ ব্যতীত গজব নাজিল হলো। অতঃপর আল্লাহ পাক তার নবী উঠিয়ে নিলেন। বাল দেবতার পরিচয় সূরা সাফাতের একশো পঁচিশ আয়াতে যে বাল দেবতার কথা বলা হয়েছিল, আরবি ভাষায় তার নাম স্বামী ও মালিক, কিন্তু সম্ভবত এটি হিব্রু শব্দ, কেননা তখনকার সময় ফিলিস্তিনি অঞ্চলের ভাষা ইব্রাহিম তখনকার সময় ফিলিস্তিন অঞ্চলের ভাষা ইব্রানি ও হিব্রু ছিল। এটি ইসরায়েল পূজিত দেবমূর্তির নাম। হযরত মুসা আলাইহিস সালামের সময় শাম অঞ্চলে এর পূজা হতো এবং এটাই ছিল তাদের সর্বাধিক জনপ্রিয় দেবতা বাল ধাক্কা। শব্দটি বা অপরিণত যৌগিক শব্দের উদাহরণ হিসাবে আরবি ব্যাকরণ একটি অতি অপরিচিত শব্দ। এটি লেবানন লেবাননের একটি প্রসিদ্ধ শহরের নাম, যা উক্ত বাল দেবতার নামে নামকরণ করা হয়েছিল। কারো কারো মতে জাহিলি আবদারে প্রসিদ্ধ দেবমূর্তি হোবল। এই বালেরই অপর নাম মক্কার খুজা গোত্রের নেতা আম বিন নূহ সর্বপ্রথম সিরিয়া থেকে বহু মূল্যের বিনিময়ে এই মূর্তি নিয়ে এসে কাবা গৃহ স্থাপন করেন এবং জনগণকে এই বলে আশ্বস্ত করেন যে সিরিয়ার এই মূর্তি আর আসিলিয়ার পানি প্রার্থনা করে, আমরা এর আসিলিয়া পানি প্রার্থনা করব, তাতে সিরিয়ার ন্যায় মক্কা অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হবে এবং এলাকা শস্য শ্যামল হয়ে উঠবে। এটাই ছিল কাবা গৃহ স্থাপিত প্রথম দেবমূর্তি। পরে অন্যান্য ব্যবসায়ীরা বিভিন্ন সময় আরো মূর্তি এনে স্থাপন করেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবকালে তার সংখ্যা তিনশো ষাট এ গিয়ে দাঁড়ায়। তবে তা দ্বারা তাদের দাবি মতে ইব্রাহিমের ধর্মের তাওহীদ বিশ্বাস কোনো ত্রুটি হচ্ছে বলে মনে করত না। তারা এটা শিরক ভাবত না, বরং আল্লাহর নৈকট্য হাসিলের আসিলা মনে করত।